আর অন্য ছেলেটি, অন্য ছেলেটাকে ধরে আনো। তোমার কি নাম? তোমার ধরো, আগে থানায় চলো, পরের কথা হবে। এই থানায় চলো, আগে ওকে থানায় নাও, চলো চলো, পুলিশ দেখো। আমি তোমার হাত ধরে আছি, কিচ্ছু করছি না। হ্যালো ওসি সাহেব, যে কালপিটদের সম্পর্কে অভিযোগ তাদের একজনকে এই মুহূর্তে আমি ইনটক্সিকেটেড অবস্থায় বাঘাযতীন স্টেট হাসপাতালের কম্পাউন্ডে ধরে আছি। আমাদের লোকেরা আছে, মিডিয়া আছে, আপনি এক্ষুনি পুলিশ পাঠান। আমি এখানে
না না, এই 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 এই
বাঘাযতীন স্টেট হসপিটাল, ঘটনাটা আপনার এলাকায় ঘটেছে, আপনি যে থানায় পারবেন ফোন করে কাইন্ডলি ডেকে পাঠান। আপনি আপনার এলাকায় ঘটনা ঘটেছে, আপনার এলাকায় করা যাবে না।
হ্যাঁ, এটা ফোন করেছে।
আপনার এলাকায় ঘটনা ঘটেছে ওসি সাহেব, আপনার এলাকায় ঘটনা ঘটেছে, আপনি দেখতে পারবেন না।
না, এইভাবে এইভাবে বলতে পারেন না কিন্তু আপনি।
আপনি আমি কমপ্লেন জমা দিচ্ছি, আমি আপনাকে ফোন করে বলছি, I am the C P I M candidate, I am the C P I M candidate.
এইভাবে গায়ে গায়ে ধাক্কা, গায়ে ধাক্কা,
আমি আপনাকে বলছি, আপনি কেন করবেন না?
গায়ে ধাক্কা, গায়ে ধাক্কা।
আপনি ডেফিনেটলি পাশের থানাকে ফোন করুন। আমি আমার হয়ে, আমি আমার দিক থেকে আমি যে থানাকে জানানোর জানাবো। আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি, আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
ক্রিমিনাল এইভাবে এইভাবে ক্রিমিনাল বলতে পারেন আপনি? আপনি ক্রিমিনাল বলতে পারেন না, আপনি ক্রিমিনাল বলতে পারেন না, সেটা বলতে পারেন, সেটা আপনি বলতে পারেন, সেটা তিনি সেটা ইনভেস্টিগেশন,
ওটা আমি পুলিশের সাথে কথা বলছি, আমি পুলিশের আমি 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 কমপ্লেন দিচ্ছি, কিন্তু আমি আপনাকে ফোন করেছি ভেরি ওয়েল নোয়িংলি, আমি আপনাকে ফোন করছি, আপনি কাইন্ডলি বন্দোবস্ত নিন।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
অভিযোগ, সোমবার আনুমানিক রাত সাড়ে দশটা নাগাদ গাঙ্গুলিবাগান এলাকায় পার্টি অফিস থেকে বেরিয়ে খাবার কিনতে গেলে তৃণমূল আশ্রিত বেশ কিছু গুন্ডা মঙ্গলাচরণকে বুথ এজেন্ট হিসেবে বসতে নিষেধ করেন। মঙ্গলাচরণ তাদের কথা মানবেন না বলেই তাকে বেধড়ক মারধর করা হয়। এমনকি মহিলা প্রতিবেশীরা প্রতিবাদ করলে তাদেরকেও মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার পর আহত মঙ্গলাচরণকে বাঘাযতীন স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে উপস্থিত হয় যাদবপুর লোকসভা কেন্দ্রের CPM প্রার্থী Srijan Bhattacharyya. অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা না দিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
রাত্রি সাড়ে দশটা অ্যাপ্রক্সিমেটলি আমাদের পার্টির প্রবীণ কর্মী মঙ্গলাচরণ চক্রবর্তী, ছেষট্টি বছর বয়স, তিনটে স্টেন্ট আছে বুকে, সে ভদ্রলোক নিজের বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। কিছু গুন্ডা আসে, সেই গুন্ডারা এসে প্রথমে তাকে বলে CPM এর হয়ে বুথে বসা যাবে না। তিনি বলেন যে আমি কোথায় বসবো সেটা আমার ব্যাপার। বলার সঙ্গে সঙ্গে নেমে এলোপাথাড়ি কিল, চড়, ঘুষি, লাথি, কপালের এতটা ফেটেছে এবং বিভিন্ন জায়গায় চোট আছে। তখন তাকে বাঁচানোর জন্য একজন বাহাত্তর বছর বয়সী ভদ্রমহিলা এবং একজন পনেরো বছর বয়সী কিশোরী তারা এগিয়ে আসেন, তাদেরও চোট হয়, তাদের ওপরও চড়াও হয় এই ক্রিমিনালরা। তারপরে তারা বাইকে করে পালিয়ে যায়। একশো এক নম্বর ওয়ার্ড পাটুলি থানার অন্তর্গত। এই পাটুলি থানার অভ্যন্তরে কয়েকদিন আগে CPIM কর্মী, ক্যান্সার পেশেন্ট, তাকে মারধর করা হয়েছিল। আমরা অভিযোগ জানিয়েছিলাম। তৃণমূল কর্মীটিকে ধরাতো হয়নি বটেই, বরং সেই CPIM কর্মীকে থানায় ডেকে ফলস কেস দেওয়া হয়েছে। ফলত এই ঘটনা বাঘাযতীন হসপিটালে তারপরে আমি এই কর্মী তাকে ভর্তি করতে আসি। দুটি সন্দেহজনক ছেলে আসে এখানে, তাদেরকে আপনাদের উপস্থিতিতে তাদেরকে এই ভিকটিমরা যারা মার খেয়েছে সেই মেয়েটি আইডেন্টিফাই করে যে এরা ওই গুন্ডামির মধ্যে ছিল এবং আমাদের কর্মীরা তাদের একজনকে ধরে নেয়। তৃণমূল নেতা কি বলে গেল, বাচ্চা সিং না কি নাম, সে এসে আপনাদের ক্যামেরার সামনে ওই ছেলেটিকে চড় মারে। আমরা কিন্তু কোনো রকম গায়ে এ করিনি, আমরা আইন নিজেদের হাতে তুলে নিইনি এবং আমরা পুলিশের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছি। এই তৃণমূল নেতা এসে এই ইনটক্সিকেটেড ছেলেটি, এই ছেলেটি প্র্যাকটিক্যালি মাতাল হয়ে আছে, একটা কথা বাক্য জড়িয়ে যাচ্ছে, ওর বলতে পারছে না, তাকে এসে চড় মারে। সে এখানে আরো খানিক কি সব বলতে যায়, কেয়স তৈরি করতে যায়, তারপরে তাদের লোকেরাই তাদেরকে নিয়ে ভেগে যায়। আর সাথে আরো যারা ছিল সাঙ্গপাঙ্গ, এই সন্দীপনকে অ্যারেস্ট করতে হবে এবং সাঙ্গপাঙ্গদের একজনকে এখান থেকে হাতে নাতে ধরা হয়েছে। আমরা আইনের উপর আস্থা আছে বলে পুলিশের হাতে তুলে দিয়েছি। We will see, we will wait, police কি অ্যাকশন নেয়। আমরা ইতিমধ্যে পাটুলি থানায় এফআইআর করছি।